এখানে বর্তমানে -2 আছে উপরে, কিন্তু নিচে <laughs> সম্ভবত -4 কি 5 হবে, কারণ ওইখানে আবার আমি যেখানে থাকি এখান থেকে অনেকটা নিচে। আমি সাথে আছে ঐশী, আমরা বাইরে ঘুরতে বেরিলাম। আমার এখানে অনেক ঠান্ডার পরিমাণ অনেক বেশি, হঠাৎ করে ঠান্ডা। এই তোর কি ঠান্ডা লাগে না?
হুম?
ঠান্ডা লাগে না?
না,
কি কস?
সত্যি লাগে না আমার।
ওকে, ঠান্ডা না লাগা তো ভালো, ইউরোপের ঠান্ডা লাগাটি স্বাভাবিক, আর না লাগলে তো আরও বেশি ভালো। আমার প্রথমত একটু ঠান্ডা লাগছিল, কিন্তু এখন আর ওরকম ঠান্ডা লাগে না। ঐশী, অনেকদিন পরে তো বাইরে আসছস,
না, কিছুদিন আগে আসছি।
এটাই তো মনে হইতেছে অনেকদিন পরে আসছস বাইরে। আমাদের সাথে আছে মজ্জিম ভাই, এদিকে আসেন। এই যে খুরমা খেজুরের লোক, সৌদি আরব থেকে আসছে।
অনেক ঠান্ডা।
এই যে এজ এ ইউরোপ আসছে এটা বোঝা যায় আর কি। হাতের গ্লাভস পরে আছে, হাতের গ্লাভস টাভস, কান টুপি, অল প্রোটেকশন।
হ্যাঁ,
অথচ এই দুদিন আগে আসছে, এ কিন্তু আসছে আরো অনেক আগে, 6 মাস হয়ে গেছে।
6 মাস।
বলগেরিয়া ছিল, বলগেরিয়া থেকে আমাদের এখানে ঘুরতে আসছে ফ্রান্সে। তো 6 মাস হয়ে গেছে এনে আসছে, তারপরে এই একটা অবস্থা, টুপি, হাত মোজা আর প্যান্ট তো দুইটাই পরছে।
আমি তো শীতটারে ভালোবাসি আর কি, এই জন্য ফিল করতেছি।
আচ্ছা, শীত ভালোবাসে।
তুমি আর কথা এলেও না, কথা যাবো দিও না।
আর আমার মাটার দেখেন কি অবস্থা, নাই কান টুপি নাই কোনো কিছু, এমনি চলে আসছে বাইরে।
জ্যাকেটটাও পরছি, জোর করে পরাইছে।
আমি জ্যাকেট জোর করে পরেছি তোরে,
হ্যাঁ, জোর করে।
আর জোর করে জ্যাকেট পরছে। যাই হোক, আমরাই এমনিতেই ঘুরতে বেরিয়েছি, একটু ঘুরতে বেরিয়েছি, কারণ ঠান্ডা আমার কাছে অনেক ভালো লাগে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো
ওই শীত ধরো
আসো। কি তো সকাল বাইরে কিছু বল। সকাল ভাই, সময় ভাই। আমার গাছগুলো একটু অন্যরকম হয়ে গেছে, কারণ হইল গিয়া ছিল এটা হলুদ পাতা ছিল, কিন্তু এগুলা সব এলোমেলো হয়ে গেছে। কারণ কিছুদিন আগে তুষার পড়ছিল আমার অনেক, তুষারের পরে সবকিছু পড়ে গেছে আর কি, এমনটাই হয়।
ইউরোপের সৌন্দর্যটা আসলে এই পাতাগুলোর জন্যই অনেক সুন্দর লাগে। এখন অবশ্য দেখা যাচ্ছে অযথা একটা গাছ দাঁড়ায় আছে, এরকম না। মজ্জি মিস্টার যাবা ঐশী, কেমন লাগতেছে বাইরে আসছে তোমার?
ভালো লাগছে।
মজ্জিম,
খুব ভালো লাগতেছে ভাই।
আমরা এখন যাচ্ছি খুব চমৎকার একটা জায়গা, একটু নিচে যাব। এখানে বর্তমানে -2 আছে উপরে, কিন্তু নিচে সম্ভবত -4 কি 5 হবে, কারণ ওইখানে আবার আমি যেখানে থাকি এখান থেকে অনেকটা নিচে, 100-150 ফিট নিচে, ওইখানে যাচ্ছি আর কি। এটা আসলে অনেক নিচে একটা রাস্তা, খুবই চমৎকার একটা জায়গা। আর এখান দিয়ে একটা ব্রিজ গেছে। নীরবতা যদি খুঁজতে চাই তাহলে অবশ্যই নিচে আসা লাগে। এখানে লুকটুক একদমই থাকে না, খুবই কম, খুবই কম লোক থাকে এখানে। আর নিচে জায়গা আছে আরেকটা, ওইখানে সাইকেল দিয়ে মানুষ ঘুরতে পারে আর কি।
বাংলাদেশ থেকে কয়েকটা ব্লগার বেরানো পাড়ায় দাও।
দেখতো আবার এখানে রাত হয়ে যাচ্ছে, ঘুরতে ঘুরতে নিচে নামতে নামতে রাত হয়ে গেছে, ঘুরতে ঘুরতে সব লাইট জ্বলে গেছে। এটা খুবই সুন্দর একটা জায়গা। উপরে একটা ব্রিজ আছে, আমরা ওই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তবে এই জায়গাটা অনেক কোলাহলপূর্ণ ছাড়া একটা জায়গা, একদম মানুষ নাই বললেই চলে। বিশেষ করে এই টাইম এখানে সাইকেল রানিং করতে আসে, পাশাপাশি দৌড়াদৌড়ি করতে আসে, রানিং হয় আর কি। ওই দিক দিয়ে এটা যায় আর কি। আর পুরো ফ্রান্সের মধ্যে একটা সাইকেলের একটা দৌড় হয়, হ্যাঁ, এটা আমাদের এখান দিয়েও যায়, এই রাস্তাটা ইউজ করা হয় পুরো ফ্রান্সটা ঘুরে আর কি। কতদিন জানি সময় লাগে এটা জানাবো না, আমি গুগল করে নেক্সট টাইম অথবা ফ্রান্সের ওয়েবসাইট থেকে দেখবো না।
এরা একটা মূলত সাইকেলিংয়ের জন্য, অন্য কোনো কিছু না। আর নিচে সবচেয়ে সুন্দর একটা জায়গা আছে এখানে, নিচে আসলে এখানে আসা হয়। এটা হচ্ছে এই যে একটা বাসা আছে এখানে ছোট্ট। আর এখানে সুইচ গেট সিস্টেম। আমার আরেকটা ভিডিওতে বলছিলাম আমার শহরের মাঝখান দিয়ে নদী গেছে, এই যে নদীর একটা শাখা সিস্টেম হয়ে গেছে, কিন্তু এটা একটা সুইচ গেট সিস্টেম এখানে আছে। এই যে এখান দিয়ে পানি একটা পরিমাপ করে নামায় আর কি, হ্যাঁ পরিমাপ করে নামায়। এখানে আসলে খুব সুন্দর একটা জায়গা। আর শীতের কথা তো <laughs> নাই বললাম, -5 বর্তমানে আছে, এরকম ফিল হচ্ছে হাতের মধ্যে।